আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের সকলের প্রিয় চ্যানেল Savar Trust Electronics পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই মুহূর্তে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি এখানে অনেকগুলো আছে। তো আপনারা যারা আমার কাছে অনেক দিন ধরে লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি সাইকেলের জন্য চাচ্ছিলেন, আপনাদেরকে আমি কিন্তু সাইকেলের জন্য ব্যাটারিগুলো দিতে পারি নাই। তো আলহামদুলিল্লাহ আমার কাছে এখন খুবই ভালো মানের একটা ব্যাটারি আছে, লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি। স্ক্রিনে আপনারা যে ব্যাটারিগুলো দেখতে পাচ্ছেন বা আমার হাতে এখানে দেখতে পাচ্ছেন, এখানে দুইটা ব্যাটারি আছে। এখানে যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি। এক একটা সেল 3.2 ভোল্ট 10 এম্পিয়ার সেল, 10 এম্পিয়ার sell এক একটা সেল, এখানে কিন্তু দুইটা সেল। তো এই সেল দিয়ে যদি আপনারা সাইকেলের জন্য বানান খুবই ভালো মানের ব্যাকআপ পাবেন এবং কি লং লাস্টিং করবে অনেক বছর। এই ব্যাটারিটা আমি প্রায় অনেক দিন যাবত বিক্রি করতেছিলাম, মাঝখান দিয়ে প্রায় 2-3 মাসের মতো আমার কাছে ছিল না। তো আলহামদুলিল্লাহ এটা আবারও এসেছে। আপনারা যারা সাইকেলের জন্য ব্যাটারি নিতে চান, আপনারা অল্প মাইলেজ যেতে চান, যেমন হচ্ছে 15-20 কিলোর মতো, এই লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি এই 10 এম্পিয়ারের ব্যাটারি দিয়ে কিন্তু আপনারা সেই ব্যাটারিটা বানাতে পারেন। আপনারা সাইকেলের জন্য 24 ভোল্ট, 36 ভোল্ট, 48 ভোল্ট বানাতে পারেন। এবং কি যারা হচ্ছে ডিসি ফ্যানলাইটের জন্য এই ব্যাটারিগুলো ইউজ করতে চান তারাও কিন্তু এই ব্যাটারিটা নিতে পারেন, অল্প জায়গার ভিতরে রাখতে পারবেন আপনারা। তো এই ব্যাটারিটা নিতে হলে কিন্তু আপনারা অবশ্যই আমার স্ক্রিন নাম্বার হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে হবে। এখন আমি এইগুলো এখানে হচ্ছে আপনার 28 16 পিস, 16 পিস দিয়ে 20 এম্পিয়ার করবো। 16 পিস দিয়ে 20 এম্পিয়ার করে দুইটা প্যাক তৈরি করব। একটা চট্টগ্রামে চলে যাবে, আরেকটা হচ্ছে আরেক এলাকায় চলে যাবে। দুইটা প্যাকের অর্ডার হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ একটু আগে ভিডিও দেওয়ার সাথে সাথে। তো আপনারা যারা এই ব্যাটারিগুলো নিতে চান, আমরা কিভাবে তৈরি করি দুইটা ব্যাটারি প্যাক অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমরা কিভাবে দুইটা প্যাক তৈরি করি 24 ভোল্ট বিএমএস সার্কিট সহ। তো আশা করছি সকলে ধৈর্য সহকারে ভিডিও দেখবেন এবং আপনাদের সকলের প্রিয় চ্যানেল Savar Trust Electronics subscribe করবেন। এখন দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে এখানে কিন্তু দুইটা করে প্যারালাল করতেছি। দুইটা করে প্যারালাল করে মোট হচ্ছে 16 পিস দিয়ে 24 ভোল্ট তৈরি করবো 20 এম্পিয়ার একটা সাইকেলের জন্য, 250 ওয়াট মোটরের জন্য। দেখতে পাচ্ছেন আমরা এখন দুইটা করে প্যারালাল করে তারপরে কিন্তু আমরা এই ব্যাটারিগুলো সিরিজ করবো। এখানে দুইটা প্যাক তৈরি করবো, যার কারণে এতগুলো ব্যাটারি দেখতে পাচ্ছেন আপনারা সাইকেলের জন্য। আপনারা চাইলে কিন্তু ডিসি ফ্যানলাইটের জন্য কিন্তু এই ব্যাটারিটা নিতে পারেন বা সাইকেলের জন্য নিতে পারেন। তো দেখুন আমরা কিভাবে এটা বিএমএস সহ তৈরি করি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি দুইটা করে প্যারালাল করে সিরিজ করতেছি, মোট হচ্ছে 24 ভোল্ট 20 এম্পিয়ার হবে। এখানে ব্যাটারি কয়টা? 16 পিস ব্যাটারি দেখতে পাচ্ছেন। এখানে দুইটা করে প্যারালাল করে তারপরে কিন্তু আমরা এটা সিরিজ করে 24 ভোল্ট 20 এম্পিয়ার তৈরি করবো। সেম দুইটা প্যাক তৈরি করবো, এখানে একটা, এখানে একটা, সাথে একটা আরসি গিয়ার বিডির বিএমএস সহ। তো ধৈর্য সহকারে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখানে কিন্তু আমাদের দোনোটা ব্যাটারি সিরিজ করা হয়ে গেছে। এখানে প্লাস প্লাস মাইনাস, এখানে দিলে হবে 24 ভোল্ট, এটাও 24 ভোল্ট ফুল কমপ্লিট। এখন আমরা এখানে বিএমএস হিসেবে ইউজ করতেছি হচ্ছে আরসি গিয়ার বিডির 40 এম্পিয়ার একটা বিএমএস দেখছেন আমরা ইউজ করতেছি। দোনোটার ভিতরে 40 এম্পিয়ারের এই বিএমএসটা আমরা ইউজ করব।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বিএমএস এর কানেকশন দেওয়া ফুল কমপ্লিট হয়ে গেছে একটা ভিতরে। তো এখন আমরা আরেকটা ব্যাটারির ভিতরে বিএমএস এর কানেকশন দিব, দুটোটা প্যাকই কিন্তু আজকে আমাদের চলে যাবে। তো দেখতে পাচ্ছেন এটা বিএমএস কানেকশন দেওয়া আছে, সকল কিছু করার পরে দুটোটার ভিতরেই এটা আমরা ভালোভাবে বার্নিং টেপ দিয়ে র্যাপিং করে দিচ্ছি যাতে এটা দেখতে সুন্দর লাগে। এরপরে আমরা এটা প্যাকেটিংও করে দিব, যেহেতু কুরিয়ার সার্ভিস হিসাবে আমরা ভালোভাবে প্যাকেটিং করে দিই যাতে আপনাদের প্রোডাক্টগুলো যাতে ক্ষতিগ্রস্ত না হয়। তো আপনারা যারা এই ব্যাটারিগুলো আপনার ডিসি ফ্যান লাইট বলেন বা হচ্ছে আপনারা সাইকেলের জন্য 24 ভোল্ট, 36 ভোল্ট, 48 ভোল্ট নিতে চান, যদি কেউ বেশি মাইলেজের জন্য নিতে চান তাহলে ব্যাটারিগুলো ডাবল নিতে হবে। যদি 24 ভোল্ট নেন 8 পিস 10 এম্পিয়ার হবে। যদি একটু বেশি মাইলেজ পেতে চান তাহলে আপনারা ডাবল করে 16 পিস দিয়ে 24 ভোল্ট বানালে আপনারা বেশি কিলো যেতে পারবেন। তো যারা আপনারা এই ব্যাটারিগুলো নিতে চান বা এই ব্যাটারি সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন আমাদের এই ব্যাটারিটা প্যাকিং হয়ে যাচ্ছে, যেগুলো যেহেতু এটা অনলাইনে অর্ডার হয়ে গিয়েছে আমরা নাসিরাবাদ পাঠিয়ে দেবো আমাদের কাস্টমারের কাছে। তো আপনারা যারা এই ব্যাটারিগুলো নিতে চান আপনাদের সাইকেল স্কুটির জন্য অবশ্যই অতি দ্রুত স্ক্রিন দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।